Two double zero two nine zero six zero এই মডেলের প্রোডাক্টগুলো ম্যাক্সিমামলি সুইড লেদারের উপর অ্যান্ড ফেব্রিকের উপরে, অ্যান্ড এগুলো খুবই হালকা থাকবে। সো রেগুলার রাফ ইউজ করার জন্য ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো বেস্ট। নর্মালি পাঁচ থেকে ছয় বছর রাফ ইউজ করা যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new unboxing video. Recent বেশ কিছু শিপমেন্ট আসছে, Louis Vuitton, Adidas, Fear of God, New Balance, so অনেকগুলো মডেল আসছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি টু ডাবল জিরো টু দিয়ে বেশ কিছু কালার আছে। এটা বক্সগুলো খুবই প্রিমিয়াম থাকবে, নিউ ব্যালেন্স এখানে ব্র্যান্ডিং করা থাকবে, আর কার্ড থাকছে নিউ ব্যালেন্সের। এটা হচ্ছে একটা কালার হয়, অ্যান্ড এটা মেবি ডিপ হোয়াইট, সো দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটা কিন্তু খুবই লাইট ওয়েট, অ্যান্ড এটা মেটেরিয়ালসটা হয়েছে, এটা ফেব্রিক থাকবে, এটা ব্রাশ সুইড লেদারের উপরে থাকবে, অ্যান্ড ডাংটা খুবই সফট থাকবে, ভিতরে খুবই স্মুথ থাকবে, অ্যান্ড নিচে সিলি করা থাকবে, ইনসোলে নিউ ব্যালেন্স লেখা থাকবে। খুবই হালকা আছে অ্যান্ড সফট আছে, ফ্যাশনেবল স্টাইলিশের ভিতরে best quality and best product এগুলা নিউ ব্যালেন্সের ভিতরে। অ্যান্ড এটা সম্পূর্ণ মেটেরিয়ালসটা সুইড লেদারের উপরে, নিচে সোলটা গ্রিপ করবে। এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এভেলেবেল আছে। এটা আর একটা কালার হয়, এটা ডিপ ব্লুর ভিতরে। এটার model nine zero six zero, যেখানে মডেলটা লেখা আছে। অ্যান্ড এটা ফুললি লেদারটা হচ্ছে সুইড লেদার অ্যান্ড ফেব্রিকের উপরে, তো ভিতরে খুব সফট থাকবে অ্যান্ড হালকা থাকবে, অ্যান্ড এটা খুবই স্ট্রং থাকবে। অ্যান্ড নিচে সোলটা গ্রিপ করবে, নিচে এখানে নিউ ব্যালেন্স লেখা আছে। দুটো পরে একসাথে করে দেখিয়ে দিচ্ছি। এগুলো খুবই light weight and New Balance, এটা দেখতে যতটা মনে হয় ভারী বাট ততটা ভারী না। অ্যান্ড এগুলো খুবই সফট অ্যান্ড হালকা, ফ্যাশনেবলের ভিতরে বেস্ট। যারা দেশের বাইরে যাচ্ছেন অ্যান্ড দেশে থাকতেছেন, ফ্যাশনেবলের নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো বেস্ট। এটা আরেকটা কালার হয়, এটা টু ডাবল জিরো টু মডেলের, অ্যান্ড এগুলো খুবই হালকা অ্যান্ড ফুললি এটা সুইড লেদারের উপরে, এই যে সুইড করে অ্যান্ড ফেব্রিক মিক্স করা। অ্যান্ড এখানে two zero two double zero two লেখা আছে, অ্যান্ড এগুলো সুইট করা, সুইট করবে। সো নিচের সোলটাও গ্রিপ করবে। সেগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত এভেলেবেল আছে। এটা অ্যাশ কালার, এটার ফুললি এটা সুইড লেদারের উপরে। Two double zero two nine zero six zero এই মডেলের প্রোডাক্টগুলো ম্যাক্সিমামলি সুইড লেদারের উপরে অ্যান্ড ফেব্রিকের উপরে, অ্যান্ড এগুলো খুবই হালকা থাকবে। সো রেগুলার রাফ ইউজ করার জন্য ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো বেস্ট। নিউ ব্যালেন্সের প্রোডাক্টের উপরে যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টগুলো কতটা ডিমান্ডেবল। অ্যান্ড নিচে সিলি করা আছে, এগুলো নর্মালি পাঁচ থেকে ছয় বছর রাফ ইউজ করা যাবে।
সেগুলো এটা হচ্ছে New Balance X C seven two, এটা আমাদের most demanded product. X C seven two সিরিজের ভিতরে এই প্রোডাক্ট আমাদের বেস্ট ডিমান্ডেড প্রোডাক্ট। এটা আমাদের বড় মতো শেষ হয়ে যায়। এটা সুইট লেদারের উপরে থাকবে অ্যান্ড এটা লেদার উপরে থাকবে। সেটা কালার কম্বিনেশনটা জোস, নিচে সিলি করা থাকবে অ্যান্ড খুবই স্টাইলিশ অ্যান্ড ফ্যাশনেবল, দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। একটা কালার হয়, এই কালারটা খুবই জোস। এটা বাংলাদেশের আর কোথাও নাই। এটা আমাদের ঈদের আগে নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে, আবার রিস্টক করছি। অ্যান্ড এটা ম্যাটেরিয়ালসটা ভেরি ইন্টারেস্টিং। এটার উপরে কিন্তু ফসম টাইপের থাকবে, বাট এটা কিন্তু নতুন একটা ডিজাইন। অ্যান্ড নিউ ব্যালেন্সের ভিতরে এক্সি সেভেন্টির ভিতরে এই ডিজাইনটা খুবই বেস্ট। অ্যান্ড এটা কিন্তু গ্লেজি করবে, যখন কোনো ফোকাস পড়বে এটা গ্লেজি করবে। অ্যান্ড এটা খুবই সফট থাকবে, এটা নিচে সোলটা গ্রিপ করবে। সব জায়গায় ইউজ করার জন্য বেস্ট এই প্রোডাক্টগুলো। নিউ ব্যালেন্সের অ্যাকচুয়ালি প্রোডাক্টগুলো বেস্ট হয়, বেস্ট কোয়ালিটি হয় অ্যান্ড ফ্যাশনেবল হয় অ্যান্ড সম্পূর্ণ কোয়ালিটিফুল হয়। হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে এই প্রোডাক্টটা বেস্ট ডিমান্ডেড। অ্যান্ড আমাদের পেজ ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের এই প্রোডাক্টগুলো কতবার আমরা নিয়ে আসছি। এটা থাকবে সুইট লেদারের উপরে আর এটা থাকবে ব্রাশ লেদারের উপরে। সো এটা থাকবে সুইট লেদারের উপরে
এক ঘন্টা আগে আজকে আমার খবর দিয়েছিল
অ্যান্ড ভিতরে খুবই সফট থাকবে, এটা সিলি করা থাকবে।
বিক্রি করে বিকালে নিয়ে যাবো,
অ্যান্ড এখানে নিউ ব্যালেন্স ব্র্যান্ডিং করা থাকবে, নিচের সোলটা গ্রিপ করবে।
ঢাকা আমি বিকালে আসতেছি।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। একটা কালার হয়, এটা সুইট লেদারের উপরে অ্যান্ড ফেব্রিক, এটা ফেব্রিক সুইট লেদার অ্যান্ড নিচের সোলটা গ্রিপ করবে, সম্পূর্ণ গ্রিপ করবে। এটা সারাদিন ইউজ করলে কোনো স্লিপ খাওয়ার অ্যান্ড কোনো ভয়ভীতি থাকবে না। এই প্রোডাক্টগুলো ইউজ করে আপনি খুবই আরামদায়ক পাবেন অ্যান্ড স্টাইলিশ।
আমি যেমন কথা দেওয়ার না, শুধু আসছেন বিধায় আমি আপনাকে এই অবস্থা বলছি।
এটা একটা কালার হয়,
আপনি বলছেন যে আমি ফার্ম গেটে আছি, যদি আপনি বললে আমি পেমেন্ট নিতে পারবো না, আমি অফিসে এরকম ধরনের কথা বলা হয়।
এটা মডেল ফাইভ ফাইভ জিরো। এটা দুইটা কালার হয়েছিল, একটা কালার আমাদের স্টক আউট হয়ে গেছে, বাট রিস্টক করার সময় আর একটা কালার আমরা পাইনি। সো এই কালারটা পাইছি, এটা আমরা আবার এগেন স্টক করছি। ফাইভ ফাইভ মডেলের, এটা এখানে ব্র্যান্ডিং করা থাকবে অ্যান্ড এটা সম্পূর্ণ সুইড লেদারের উপরে থাকবে অ্যান্ড এটা লেদারের উপরে থাকবে। সেটা কালার কম্বিনেশনটা খুবই জোস। এখানে New Balance five five zero থাকবে ডাঙ্কের উপরে অ্যান্ড বরাবরের ভিতরে। এটার ইনসোলটা খুবই স্ট্রং অ্যান্ড সম্পূর্ণ কোয়ালিটি। এটা কিন্তু ডাবল লেয়ারের ইনসোল। সো এটা সাইজও থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট।